মানব জীবনের প্রতিদিনের কোলাহল, সহজাত প্রয়োজন আর গতিময়তার মাঝে কিছু গল্প আছে যা অতীতের শিকড় ধরে রেখেছে একশত পঞ্চাশ বছর ধরে। এমন একটা কিছু ভাবুন যা আমাদের চারপাশে রোজ দেখা যায়। এটাকে ঘিরে কত আবেগ, ভালোবাসা, পাওয়া না পাওয়া আর কষ্টের স্মৃতি রয়েছে, কিন্তু এর পেছনের গল্প প্রায় আমাদের অজানা। এই গল্পটা সেই অজানা অধ্যায় নিয়ে, যা জানতে হলে আপনাকে সময়ের স্রোতে ফিরে যেতে হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমাদের তথ্য কুড়াই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ইজুমি ইউকুসি নামের এক রেস্তোরাঁর মালিক এবং সুজুকি টোকোজিরো ও তাকায়ামা কোসুকি নামক তিন ব্যক্তি পায়ে চলা কষ্টকর জীবনে তারা চিন্তা করছিলেন এমন একটি বাহনের কথা যা মানুষের কায়িক শক্তি দ্বারা চালিত হবে এবং সরু রাস্তায় সহজে চলতে পারবে। ফলে মানুষের যাতায়াত বা চলাচলের সময় কমে যাবে, বিপরীতে শ্রমজীবীদের আয় রোজগার হবে। বলছিলাম জিন রিকিশার কথা। জাপানের ইতিহাসবিদ সিডেন স্টিকারের মতে আঠারোশো উনসত্তর সালে এই রিক্সা প্রথম তৈরি করেছিলেন ইজুমি ইউসুকি, সুজুকি টোকোজিরো ও তাকায়ামা কোসুকি নামক তিন ব্যক্তি। রিকশার প্রথম মডেল তৈরি করার সময় জিন রিকিশা শব্দটি ব্যবহার করেছিলেন তারা। রিকশা নামটি মূলত জাপানি শব্দ জিন রিকিশা থেকে এসেছে। এই শব্দটির অর্থ হল মানব শক্তি দ্বারা চালিত যান, যেখানে জিন মানে মানুষ, রিকি মানে শক্তি, শা মানে গাড়ি। সবচেয়ে গ্রহণযোগ্য মতটি হল রিকশা জাপানে উদ্ভাবিত হলেও নকশা করেছিলেন জোনাথন স্কোবি বা জোনাথন গোবলে নামের একজন মার্কিন খ্রিস্টান মিশনারি। পার্কার এফ ক্যালভিনের লেখা জোনাথন গোবলে ইন জাপান বইয়ে এমনটাই দাবি করা হচ্ছে। জোনাথন ধর্মপ্রচারের কাজে জাপানের ইয়োকোহামা শহরে থাকতেন। তার স্ত্রী এলিজা গোবলে হাঁটতে চলতে পারতেন না। স্ত্রীকে ইয়োকোহামা শহর ঘুরিয়ে দেখাতে স্কোবি আঠারোশো উনসত্তর সালে দুই চাকার সামনে হাতল বিশিষ্ট বাহনের নকশা আঁকেন এবং কাঠ দিয়ে তৈরি করেন। সেই বাহনের নাম তিনি দেন জিন রিক্সা। দুই চাকার এই হাতি টানা বাহনটি রিক্সার প্রাথমিক সংস্করণ হিসেবে যুক্তরাষ্ট্রের প্যাটেন্ট নিবন্ধন পায়। তারপর সেটির অনুকরণে জাপানে এই বাহনটির নির্মাণ শুরু হয়। তবে এটি কোনো মানুষ পরিবহনে নয়, বরং ব্যবহৃত হতো মালপত্র পরিবহনের জন্য। প্রথম মডেল গবেষক এম উইলিয়াম স্টিলের Rickshaw in South Asia Introduction to a Special Section গবেষণা প্রবন্ধে দাবি করা হয়েছে, আঠারোশো উনসত্তর সালের দিকে জাপানে কাহার টানা পালকির বিকল্প হিসেবে এই হাতে টানা রিকশার উদ্ভব হয়। পালকি টানা ছিল কষ্টসাধ্য, গতি ছিল অনেক কম। সেই হিসেবে রিকশা অপেক্ষাকৃত দ্রুত বাহন হওয়ায় এটি বাজারে আসতেই বেশ জনপ্রিয় হয়ে ওঠে। দেশটির মেজি সাম্রাজ্যের শাসনামলে এই রিকশা তৈরি হয়। আঠারোশো পঁচাত্তর সালে জাপানে এই রিকশার সংখ্যা এক লাখ ছাড়িয়ে যায়। তাদের উদ্ভাবিত প্রথম টানা রিকশা ছিল দুটি চাকার একটি গাড়ি, যা একটি কাঠের ফ্রেম দিয়ে তৈরি হয়েছিল এবং একটি ব্যক্তি পেছনে বসে থাকতেন। রিকশা চালানোর জন্য সামনের একজন ব্যক্তি রিকশার হাতল দুই হাত দিয়ে টানতে হতো বা টেনে দৌড়াতে হতো। মানুষ বহনের কাজে বাহনটির জনপ্রিয়তা পেলে আঠারোশো সত্তর সালে জাপান সরকার ওই তিনজনকে এই বাহনটি বাণিজ্যিকভাবে তৈরি ও বিক্রির অনুমোদন দেয়। রিকশা চালানোর লাইসেন্স হিসেবে এই তিনজনের যে কোনো একজনের অনুমোদনের সিল লাগত। গবেষণায় তাই তাদেরকেই রিকশা আবিষ্কারের কৃতিত্ব দেয়া হয়েছে। রিকশা শুরুর পটভূমি জাপানে হলেও পরে ধীরে ধীরে চীন, কোরিয়া, হংকং, সিঙ্গাপুর এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে পড়ে এবং স্থানীয় ভাষায় এটির নামকরণ সহজ হয়ে রিকশা বা রিকশা নামে বা অন্য নামে পরিচিতি লাভ করে। ভারতীয় উপমহাদেশে দুই চাকা রিকশা বা টানা রিকশার প্রবেশ। উনিশশো সালে কলকাতায় কিছু হাতে টানা রিকশা চালু হয়, তবে মালপত্র বহনের জন্য। উনিশশো চোদ্দ সালে কলকাতা পৌরসভা রিকশায় যাত্রী পরিবহনের অনুমতি দেয়। উনিশশো উনিশ সালে ভারতীয় উপমহাদেশে চীন ও জাপান থেকে বাণিজ্যিক কার্যক্রমের মাধ্যমে বেশি পরিমাণে টানা রিকশা ব্রিটিশ কর্মকর্তাদের যাতায়াতের জন্য কেনা হয়। কলকাতা তখন দক্ষিণ এশিয়ার প্রধান অর্থনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র ছিল। প্রথম দিকে এটি শুধু ধনী ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে এর ব্যবহার সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ে। তিন চাকার রিকশার আবিষ্কার। তিন চাকার রিকশা কে আবিষ্কার করেছেন তার সুনির্দিষ্ট নাম পাওয়া কঠিন। তবে ধারণা করা হয় উনিশশো চোদ্দ সালে জাপানে ইজাবুরো উয়েদা নামে একজন প্রকৌশলী প্রথমবারের মতো তিন চাকার সাইকেল রিকশার ধারণা দেন। এটি ছিল টানা রিকশার আধুনিকায়ন, যেখানে রিকশা না টেনে সাইকেলের সুবিধা ব্যবহার করা হয়, ফলে এটি চালানো তুলনামূলক সহজ এবং দ্রুত ছিল। তবে তার আবিষ্কৃত রিকশা জাপানে প্রচলিত হয়নি। পরবর্তীতে এটি চীন, Korea, Vietnam, Cambodia, Burma, Bharat, Pakistan ও বাংলাদেশে প্রচলিত হয়। তিন চাকার রিকশা কলকাতায় প্রথম দেখা যায় উনিশশো ত্রিশ সালে। ধারণা করা হয় চীন ও জাপান থেকে অনুপ্রাণিত হয়ে ভারতে এই রিকশা আনা হয়। প্রথম দিকে এটি শুধুমাত্র ধনী এবং ব্রিটিশ কর্মকর্তাদের ব্যবহারের জন্য আনা হয়েছিল, কিন্তু উনিশশো চল্লিশের দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি সস্তা এবং সহজ পরিবহন হিসেবে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। কারণ টানা রিকশার তুলনায় তিন চাকার সাইকেল রিকশা চালানো সহজ ও পরিশ্রম কম এবং বেশি যাত্রী বহন করতে সক্ষম ছিল। তাই স্থানীয় কারিগর এবং ব্যবসায়ীরা টানা রিকশার পরিবর্তে সাইকেলের সাহায্যে তিন চাকা রিকশা তৈরি করতে শুরু করেন এবং শ্রমজীবী লোকজন ও টানা রিকশার পরিবর্তে তিন চাকা রিকশা চালাতে শুরু করেন। কলকাতার পর ভারতের অন্যান্য শহরে তিন চাকা রিকশা জনপ্রিয় হয়ে ওঠে। বাংলাদেশে যে প্যাডেল দেয়া সাইকেল রিকশার প্রচলন ঘটে সেটা সিঙ্গাপুর থেকে এসেছে বলে ইতিহাসবিদ ও গবেষক মুনতাসির মামুনের স্মৃতি বিস্মৃতির নগরী ঢাকা বইটিতে উল্লেখ করা হয়েছে। তবে উনিশশো উনিশ সালে বার্মার রেঙ্গুন থেকে চট্টগ্রামে রিকশা আসে, কিন্তু ঢাকায় রিকশা চট্টগ্রাম থেকে আসেনি বলে তথ্য পাওয়া যায়। ঢাকার নবাব পরিবার কলকাতা থেকে প্রথম কয়েকটি রিকশা আমদানি করে উনিশশো আটত্রিশ সালে। এটি তখন ঢাকার অভিজাত পরিবারের সদস্যদের জন্য বিলাসবহুল বাহন হিসেবে ব্যবহৃত হতো। অন্যদিকে নারায়ণগঞ্জ ও ময়মনসিংহের ইউরোপীয় পাট ব্যবসায়ীরা নিজস্ব ব্যবহারের জন্য কলকাতা থেকে ঢাকায় রিকশা আনেন বলে জানা যায়। পরবর্তীতে ঢাকার স্থানীয় কারিগররা ভারতীয় মডেল অনুসরণ করে সাইকেল দিয়ে রিকশা তৈরি করতে শুরু করেন এবং এটি ধীরে ধীরে ঢাকার প্রধান গণপরিবহন হয়ে ওঠে। উনিশশো পঞ্চাশের দশকে এটি ঢাকা শহরের প্রধান যানবাহন হিসেবে প্রতিষ্ঠা লাভ করে, যা শ্রমজীবী মানুষের আয়ের প্রধান উৎস। বাংলাদেশের রিকশা এখন শুধু একটি যানবাহন নয়, বরং এটি সংস্কৃতি এবং অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। তবে ইদানিং চীন থেকে ই-রিকশা আমদানির ফলে এবং অটোরিকশার ব্যাপক প্রসারের কারণে তিন চাকার সাইকেল রিকশার জনপ্রিয়তা কমেছে। বর্তমানে বিশ্বে পনেরো বিশটি দেশে সাইকেল রিকশা প্রচলিত আছে, যেমন চীন, Vietnam, Cambodia, Bharat, Pakistan, Bangladesh, Nepal, Sri Lanka, Thailand, Malaysia, Indonesia, Myanmar, আফ্রিকার কিছু দেশে, মাদাগাস্কার, পেরু এবং কলম্বিয়া, সুদান, কেনিয়া এবং উগান্ডা, মেক্সিকো, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের কিছু শহরে পর্যটকদের আকর্ষণ করতে এটি পর্যটকদের পরিবহন হিসেবে ব্যবহৃত হয়। সবশেষে বলা যায়, রিকশার যাত্রা শুরু হয়েছিল জাপানের টোকিওতে। এরপর এটি চীন, ভারত এবং বাংলাদেশে পৌঁছে স্থানীয় পরিবহন ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। সময়ের সাথে এর ধরন এবং ব্যবহার পরিবর্তিত হলেও রিকশা মানুষের জীবনে এখনো বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যদিও এই বাহনটিতে চড়া বেশ ঝুঁকিপূর্ণ।